সারাদিন রোজা থেকে রাতে দৌড়ান একষট্টি বছর বয়সী মানুষটি। তিনি সালেহ আহমদ ভূঁইয়া খোকন, পেশায় একজন ব্যবসায়ী। এই দৌড়াদৌড়িতে কত বছর হলো আসলে?
আমার প্রায় পাঁচ বছর।
এই পর্যন্ত আপনি সর্বোচ্চ কত কিলোমিটার দৌড়েছেন?
পরপর তিনটে একশো কিলো রান করছি। ফুল ম্যারাথন আছে আমার পাঁচটা, পঞ্চাশ কিলো আছে, আলট্রা আছে তিনটা, হাফ ম্যারাথন আছে একশো বান্নটা, প্রায় চৌষট্টিটা মেডেল আছে, আর ক্রেশও অনেক। তিন বছরে তিনটে রোজায় রান করছি দুইশো কিলো, এক রোজায় রান করছি আড়াইশো কিলো, এক রোজায় রান করছি তিনশো পঞ্চাশ চল্লিশ হ্যাঁ চল্লিশ কিলো, তিনশো চল্লিশ কিলো।
এই যে রোজার সময় রান করেন, এই রানটা সাধারণত কখন করেন?
জি, আমি ইফতারি করে এবং তারাবি পড়ে প্রতিদিন।
শরীরকে হার মানাতে হলে বয়স নয়, মনটাই বড় কথা। সাইক্লিং, রানিং, সুইমিং ও ওয়াকিং এর মতন ফিটনেস অ্যাক্টিভিটিস নিয়ে আমি Hasnath Spark আছি আপনাদের সঙ্গে। সাবস্ক্রাইব করে ফলো বাটন চেপে সঙ্গে থাকুন। Happy running.